জুমার নামাজ আদায় করার জন্যে আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার বসার, রাসূল আকরাম নূরে মুজাসসাম রাহমাতুল্লিল আলামিন নবীজির উপর দরুদ শরীফ পড়ার, আমাদের মালিক ও মাওলা আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির শরীফ করার তৌফিক দান করেছেন। সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন গত এক বছর আগে শবে বরাত আসছিল, আর আজ আমাদের কাছে আজ দিবাগত রাত পবিত্র শবে বরাত। শবে বরাত কোরআন শরীফের ভিতরে শবে বরাত উল্লেখ করে নাই। সব শব্দের অর্থ হলো রাত, এটা ফার্সি শব্দ। আর বরাত অর্থ ভাগ্যলিপি, তকদির লিপি। আল্লাহ তাআলা এই শবে বরাত সম্পর্কে কোরআন শরীফের একশো চোদ্দ খানার ভিতরে একখানা সূরা আছে, যে সূরার নাম হলো সূরা দুখান। সূরা দুখানের প্রথম আয়াতে আল্লাহ তাআলা শবে বরাতের রাতকে লাইলাতুম মুবারাকা বলেছেন। শবে বরাতের রাতকে লাইলাতুম মুবারাকা বলেছেন, বরকতময় রজনী বলেছেন। লাইলুন শব্দের অর্থ রাত, লাইলাতুম মুবারাকা বরকতময় রজনী বলা হয়েছে। আর ফার্সিতে বলা হয় শবে বরাত, বরকতের রাত। শবে বরাত অর্থ ভাগ্যলিপি, তকদির লিপির রাত, এক বছরের আমল নামার বাজেটের রাত। বাংলাদেশ সরকার প্রতি জুন মাসে এক বছরের বাজেট এই রাষ্ট্র পরিচালনা কিভাবে করবেন, এক বছরের বাজেট করে থাকেন, ঠিক না? আমার আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মানুষ যাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, মানুষের তকদির লিপি, ভাগ্যলিপি, কতজন মানুষ এক বছরে দুনিয়াতে আগমন করবে, কতজন মানুষ ইন্তেকাল করবে, এই সম্পর্কে আল্লাহ তাআলা এই শবে বরাতের রাতে মানুষের এক বছরের আমল নামা যা করেছে ওগুলো আল্লাহ তাআলার দরবারে পৌঁছানো হয়। নতুন করে আবার ফেরেশতায়ে কারাম বরাদ্দ করা হয়। ফেরেশতায়ে কারাম মানুষের আমল নামার বাজেট বরাদ্দ করে দেওয়া হয়। এই রাতেই আপনাকে, এই রাতেই আপনার এক বছরে আপনি এই বছরে আপনার কতটুকুন হায়াত আছে, এই বছর আপনি বাঁচবেন কি বাঁচবেন না, এই বছরে আপনার রিজেক কতটুকুন দেওয়া হবে, আল্লাহ তাআলা এই রাত্রি তা নির্ধারণ করে দিবেন। এত বরকতময় এক রজনী। আর এই রজনী কেন বরকতময় হয়েছে? আমাদের, আমার, আপনার তামাম জিন্দিগির, তামাম পৃথিবীর সমস্ত মানুষের, গোটা আলমের শ্রেষ্ঠ সম্পদ হলো পবিত্র আল কোরআন, মানব জাতির পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এই মানব জাতির পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আল কোরআন যেই দিন আল্লাহ তাআলা নাজিল করেছিলেন, প্রথম আসমানে যেদিন লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে নিয়ে আসছিলেন, ওই রজনী ছিল শবে বরাতের রজনী। সুবহানাল্লাহ। আর যেই দিন আমার আপনার নবীর উপর কোরআন নাজিল হয়েছিল সর্বপ্রথম রমজান মাসের শবে কদরের রাত্রি, যে শবে কদর সম্পর্কে আল্লাহ তাআলা একখানা সূরা নাজিল করেছেন, একখানা সূরা নাজিল করেছেন। আর সূরা দুখানের ভিতরে আমার আল্লাহ রব্বুল আলামিন সূরা দুখানের ভিতরে লাইলাতুম মুবারাকা বলে উল্লেখ করেছেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে আয়াত নাজিল করে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে বরকতময় রজনীতে নাজিল করেছি। এই বরকতময় রজনী হলো শবে বরাতের রজনী। মাগরিবের সূর্য অস্তমিত হওয়ার পর থেকে ফজরের সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত একজন মুমিন মুসলমান ইমানদার সারা রাত আল্লাহর কাছে যদি তওবা করেন, আমার আল্লাহ এই রাতের তওবা কবুল করে নেন। রব্বুল আলামিন এই রজনীতে প্রথম আসমানে অবতীর্ণ হয়ে ডাকেন, হে আমার বান্দারা, কার জীবনের গুনাহ আছে আমার কাছে ক্ষমা চাও, মাফ চাও, আমি আজ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব। আমার আল্লাহ প্রথম আসমান থেকে এলান করেন, কে আছো, তোমার রিজিকের সংকট হয়েছে, রিজিক পাচ্ছ না, আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহ আজকে তোমাকে রিজিক দিয়ে ভরপুর করে দিব। হ্যাঁ পৃথিবীর মানুষ, কার কোন সমস্যা আছে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ প্রথম আসমান থেকে এলান করে দিলাম, যার যে চাওয়া পাওয়া আছে আমি আল্লাহ আজকে দিয়ে দিব। তাইলে আমার আল্লাহ প্রথম আসমানে আসেন, যদিও হাদিস শরীফের মধ্যে এসেছে, কিন্তু আমার আল্লাহ আসেন যান এই কথা বলা যাবে না, তার তফসির আছে, তার তাহকিক আছে। আমার আল্লাহ আসেন না, আমার আল্লাহ তাআলার কুদরতি রহমতি বরকতি আলান শুরু হয়ে যায়। আমার আল্লাহ আসেন যান না, তিনি বিরাজমান, সর্ব জায়গায় তিনি বিরাজমান। আর আমার নবী রহমাতুল্লিল আলামিন এই জমিন থেকে মেরাজে গিয়েছেন, মেরাজ থেকে দুনিয়াতে এসেছেন। তিনি আমার নবী হলেন হাজির নাজির, উপস্থিত হন অনুপস্থিত হন, তাকেন তাকেন না। আমার নবী তেষট্টি কাল জিন্দিগি ছিলেন এখন রওজা মোবারকে, কিন্তু আমার আল্লাহ সর্বস্থানে সর্ব জায়গায় আমার আল্লাহ বিরাজমান, সব জায়গায় তিনি আছেন। সুবহানাল্লাহ।
প্রথম আসমানে তিনি আসেন, কুরসিতে বসেন, এই কথা বলা যাবে না। তিনি নিরাকার, তিনি অবিনশ্বর, তার কোনো আকার নাই, আকৃতি নাই, তিনি এক অদ্বিতীয়, তার কোনো তুলনা নাই, তার সিফতের সাথেও তুলনা নাই, জাতের সাথেও তুলনা নাই, তার জাতেরও শরিক নাই, তার সিফতেরও শরিক নাই। তিনি হলেন আল্লাহ। রাব্বুল আলামিন বলেন, কে আছো আমার কাছে চাও, আমি আল্লাহ শুধু দিয়ে দিব। তাইলে হাদিস শরীফের ভাষ্য এসেছে, কয়েক শ্রেণীর ব্যক্তিকে শবে বরাতের রজনীতেও মাফ করা হবে না। তারা কারা? এক নম্বরে তারা হলো সুদখোর, জিনাখোর, মদখোর, এই সমস্ত ব্যক্তি, সুগলখোর, গীবতখোর, এই সমস্ত মানুষকে আমার আল্লাহ মাফ করবেন না। জিনাখোরকে আল্লাহ মাফ করবেন না, সুদখোরকে মাফ করবেন না, গীবতখোরকে মাফ করবেন না, মদ্যপান করে মদখোরকে মাফ করবেন না। তাইলে তারা হলো সবচেয়ে বড় হতভাগা। এই সমস্ত গুনাহ কবিরা গুনাহ, সবচেয়ে জঘন্য গুনাহ, যে গুনার মাধ্যমে শুধু সে নিজে নিজেই সে অপরাধী নয়, তার এই অপরাধের কারণে গোটা সমাজ, গোটা দুনিয়াটাই অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। এই সমস্ত পাপীদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। তবে অন্য হাদিসে এসেছে, তওবায়ে নসুহা যদি করতে পারে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যদি তওবায়ে নসুহা করে তাইলে আমার আল্লাহ মাফ করে দিতে পারেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, তিনি ক্ষমাশীল দয়ালু, তিনি ইচ্ছে করলে এই রাতে তওবা করলে আল্লাহ তাদেরকেও মাফ করতে পারেন। তবে হাদিস শরীফ দ্বারা প্রমাণিত এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ মাফ করেন না। তবে দেখা যায় ওয়াজে বেনজিরের মধ্যে এসেছে, আল্লাহর এক ওলি, সে মদ পান করত, তখন সে ওলি ছিল না, তার নাম ছিল মালিক ইবনে দিনার। প্রসিদ্ধ এক ঘটনা, মালিক ইবনে দিনার প্রতিদিন প্রতি রাত চব্বিশ ঘন্টা মদের নেশায় বিভোর হয়ে থাকত। মালিক ইবনে দিনার যেই দিন শবে বরাতের রাত, ওই শবে বরাতের রাতেও মদ পান করে বিভোর হইয়া মদশালার মধ্যে পড়ে আছেন। মদ পান করে বিভোর হইয়া মালিক ইবনে দিনার যখন ঘুমন্ত অবস্থায় চলে গেলেন, ঘুমে চলে গেলেন, নিদ্রায় চলে গেলেন, ঘুমের ভিতরে স্বপ্ন যোগে দেখেন বিশাল বড় এক সাপ, অজগর সাপ মালিক ইবনে দিনারকে দাওয়া করতেছেন, দৌড়াইতেছেন তাকে সুবল দেওয়ার জন্য, খাওয়ার জন্য।
মালিক ইবনে দিনার এই সাপের দৌড়াঙ্গি দেখে দৌড়তে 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 সামনে যাওয়ার পরে দেখলেন জীর্ণ শীর্ণ একজন মুরব্বী দাঁড়ানো আছে। জীর্ণ শীর্ণ সে মুরব্বীকে ডাক দিয়ে বলছেন, হে চাচা, আমাকে আপনি একটু বাঁচান, আপনার হাতের লাঠিটা আমার কাছে দেন। ওই জীর্ণ শীর্ণ মুরব্বী বলতেছেন, আমার তো শক্তি নাই, শক্তি হ্রাস হয়ে গেছে, আমার অল্প শক্তি দ্বারা তোমাকে আমি বাঁচাতে পারবো না, এই সাপ থেকে তুমি সামনের দিকে অগ্রসর হও। মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি সামনের দিকে দৌড়াতে দৌড়াতে বিশাল বড় এক টিলার উপরে উঠলেন। টিলার উপরে ওঠার পরে ওই টিলার পিছনে চেয়ে দেখলো বিশাল বড় এক অট্টালিকা দেখা যায়। ওই অট্টালিকা থেকে ছোট একটা মাসুম বাচ্চা এসে মালিক ইবনে দিনারের কোলে উঠে গেল। ওই বাচ্চাটা মালিক ইবনে দিনারের ছোট এক বাচ্চা, এক মেয়ে ইন্তেকাল করেছিল। ওই মাসুম বাচ্চা মালিক ইবনে দিনারের কোলে যখন উঠে গেল, মালিক ইবনে দিনার ওই মেয়েটিকে কোলে নিতে না নিতে সাপটা ব্রেক করে আবার চলে গেল। মালিক ইবনে দিনার ডাক দেয়া বলেন, মা, তুমি না ইন্তেকাল করেছ, তুমি না মারা গিয়েছ, তুমি এখানে কিভাবে আছো? বলে, বাবা, ওই যে অট্টালিকা দেখা যায়, এই অট্টালিকা হলো আমার আল্লাহ তাআলার জান্নাত। মাসুম বাচ্চারা ইন্তেকাল করলে আমার আল্লাহ এই জান্নাতের ভিতরে তাদেরকে ঢুকায়া দেওয়া হয়। আমি জান্নাত থেকে বেরিয়ে এসেছি, আপনি তো আমার বাবা। হ্যাঁ আমার বাবা। আর কতদিন আল্লাহকে বলে থাকবেন? আর কতদিন, আর কতদিন আপনি মদ পান করবেন, গোনা করবেন, গোনার সাগরে আর কত হাবুডুবু খাবেন? আপনি মরণশীল ব্যক্তি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আপনি তো প্রাণী, আপনাকে মরতে হবে, আর মরার পর আল্লাহ আপনাকে ছাড়বে না। বাবা এখনো ভালো আছে, আপনি তওবা করে মদ পান ছেড়ে দেন, গুনাহ ছেড়ে দেন, আল্লাহর পথে আপনি ফিরিয়ে আসেন। মালিক ইবনে দিনারকে বলতেছেন, বাবা, ওই যে আপনি রাস্তার মধ্যে একজন জীর্ণ শীর্ণ মুরব্বী পেয়েছেন, ওই জীর্ণ শীর্ণ মুরব্বিটা আপনার নেক আমল, আপনার নেক আমল এতই দুর্বল যে আপনাকে সাহায্য করতে পারলো না জাহান্নামের সাপ থেকে। এখনো ভালো আছে, আপনি তওবা করেন, তওবা করে আল্লাহ তাআলার দিকে আপনি ফিরে আসেন। মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাই সাথে সাথে ঘুম ভেঙে যাওয়ার পরে দেখলো এখনো শবে বরাতের রজনী বাকি রয়ে গেছে। তাড়াতাড়ি করে দৌড়াইয়া পুকুরে পড়লো, গোসল করে অজু করে মসজিদে প্রবেশ করে এমনভাবে সে তওবা করতে শুরু করলো, তার তওবাতে আমার আল্লাহ খুশি হইয়া ওই জামানার শ্রেষ্ঠ ওলির দফতরে তার নাম আল্লাহ তাআলা লিখে দিলেন। সুবহানাল্লাহ। এই শবে বরাতের রজনীতে তাইলে বোঝা গেছে আল্লাহ তাআলা যদি চান মদখোর জিনাখোর এদেরকে আল্লাহ তাআলা মাফ করতে পারেন।
তবে আমরা যদি জানি যে আমার কাছে আমি মানুষকে কষ্ট দিয়েছি, মা বাবাকে কষ্ট দিয়েছি, মা বাবার অবাধ্য সন্তানকে আল্লাহ তাআলা শবে বরাতের রজনীতে মাফ করেন না। কতগুলি ব্যক্তির ভিতরে এই সমস্ত ব্যক্তি যারা মদখোর, জেনাখোর, সুদখোর, গিবতখোর, পরের গিবত করে আজগুরে গিবতখোর এবং পিতামাতার অবাধ্য সন্তান, এদেরকে আমার আল্লাহ তাআলা ক্ষমা করেন না, এদেরকে আল্লাহ তাআলা মাফ করেন না। আপনার আব্বা আম্মা যদি তাকে, তাদের কাছ থেকে আপনি মাপ চেয়ে আজকে আজকে দিবাগত রাত, শবে বরাতের রাত, এই রজনীতে আপনি আসবেন। আপনি জানেন না আগামীকাল থেকে আপনার নতুন বাজেট শুরু হয়ে যাবে, আপনার নতুন রিজিকের ব্যবস্থা হয়ে যাবে, আপনার নতুন হায়াতের ব্যবস্থা হয়ে যাবে, আপনার নেক আমলের ব্যবস্থা হয়ে যাবে। হয়তোবা আপনার এই রাতে আপনার বাজেটে, আপনার তকদিরে আপনার জীবন শেষ হয়ে যাবে, এমনও লেখা হতে পারে। আপনার জীবন শেষ হয়ে যাবে, মাত্র দুই মাস বেঁচে থাকতে পারেন, তিন মাস বেঁচে থাকতে পারেন, অথবা পাঁচ দিন বেঁচে থাকতে পারেন, কোনো গ্যারান্টি নাই। তাহলে আপনি এই মাস এই মাসে এই মাসে যদি আপনি মাপ না চান, এই জন্য নবীজি বলছেন যে শাবান মাস আমি রসুলের মাস, শাবান মাস আমি রসুলের মাস, আর রমজান মাস আমার আল্লাহ তাআলার মাস। হাজিরিন, এই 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 রজনীতি যদি আপনি ক্ষমা না পান, আফসোস তাদের জন্য যারা এই রজনী পাওয়ার পরেও জীবনের আম জীবনের গুনাহ মাফ করাতে পারল না, সহি নিয়তে তওবা করতে পারল না, নেক আমল করতে পারল না, আফসোস তাদের জন্য। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাস শাবান মাস সম্পর্কে বলেন, শাবান মাস হলো আমি রসুলের মাস, আর রমজান মাস হলো আমার আল্লাহর মাস। হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ বলেন রমজান মাস আমার মাস, আর রমজান মাসের প্রতিদান আমি আল্লাহ হাসরের ময়দানে আমি আল্লাহ নিজে তার প্রতিদান দিয়ে দিব। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নবীজিকে আমি এত বেশি রোজা রাখতে দেখি নাই যত বেশি নফল রোজা রেখেছেন এই শাবান মাসে। সুবহানাল্লাহ। সবচেয়ে বেশি নফল রোজা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে রেখেছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই শাবান মাসে যদি মানুষ মুসলমান ইমানদার তিনটা রোজা রাখতে পারে, আল্লাহ তাআলা তাকে কি প্রতিদান দিবেন? ওই লোকটা মারা যাওয়ার পরে কিয়ামত যখন কায়েম হবে, আল্লাহ তাআলা জান্নাতি বাহন দিয়া ওই লোকটাকে হাসরের ময়দানে পৌঁছায়া দিবেন। সুবহানাল্লাহ। যে লোক তিনটা রোজা রাখবে, তিনটা রোজা রাখার বদলতে আমার আল্লাহ তাআলা তাকে তার কবর থেকে হাসর পর্যন্ত পৌঁছায়া দিবেন দ্রুতগামী যানবাহনের মাধ্যমে। সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন কত মেহেরবান, দয়াবান, মহিয়ান, গরিয়ান। এই বরকতময় রজনীগুলি আমাদেরকে দান করেছেন, অন্য কোনো নবীর বেলা তা দান করে নাই, অন্য নবীর উম্মতকে দান করে নাই, একমাত্র আমাদেরকে দান করেছেন আমাদের নূর নবীজির খাতিরে। শবে বরাত, শবে কদর, শবে মেরাজ, এই রজনীগুলি আমাদের জন্য উপঢৌকন। এই রজনীতে যদি আমরা ইবাদত করতে পারি, হাজার বছরের ইবাদতের চাইতে বেশি ইবাদতের নেকি পাওয়া যাবে। সুবহানাল্লাহ। বন্ধুরা, ভাইয়েরা আমার, এই জন্য বেশি বেশি করে তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে। এই জন্য বেশি বেশি করে আল্লাহর কাছে অনুতপ্ত স্বীকার করতে হবে। আমি যে দুনিয়াতে আসলাম, আমার আগামীকালকে যদি আমার মৃত্যু হয়ে যায়, ইন্তেকাল হয়ে যায়, আমার এই দেহের কি আর মূল্য থাকবে? আমার জীবনের আর কি মূল্য থাকবে? আমার পরিবারের আর কি মূল্য থাকবে? মূল্য বলতে আর কিছু নাই। এই জন্য আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ কোরআন শরীফে বলে দিয়েছেন, হ্যাঁ আমার বান্দা, তুমি বলো আমার সালাত, আমার ইবাদত, আমার জীবন, আমার মরণ, আমার হায়াত, আমার জিন্দেগি সব আমার মালিক মাওলার জন্য। আমার আল্লাহ তাআলা কোরআন শরীফে আমাকে আপনাকে শিক্ষা দিয়েছেন এইভাবে আল্লাহর কাছে অনুতপ্ত স্বীকার করার জন্য। আমার জীবনের যা আছে সব মাওলার জন্য। কিন্তু দেখা যাইল আমি পাঁচ ওয়াক্ত নামাজ আমি কন্টিনিউ পড়তে পারলাম না, আফসোস। সালাত কন্টিনিউভাবে আমি পড়তে পারলাম না, সংসারের কারণে, পরিবারের কারণে, ছেলে মেয়ের কারণে। যদি নামাজের কথা বলা হয়, বলে আমার কামের ঝামেলা বেশি, আমার চাপ বেশি, আমার চাকরির ডিউটি বেশি। আরে ভাই, আপনাকে কাজ করার তৌফিক যে আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন, শক্তি দান করেছেন, ওই আল্লাহ তাআলার কথা একবার আপনার খেয়াল হলো না। আপনার চাইতে নিমক হারাম ব্যক্তি আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না। যে আল্লাহ আপনাকে শক্তি দান করেছেন, যে আল্লাহ তাআলা আপনাকে এত সুন্দর স্ট্রাকচারে তৈরি করেছেন, এত সুন্দর মানুষ আশরাফুল মাখলুকাত হিসেবে আপনাকে সৃষ্টি করেছেন, আপনাকে আল্লাহ তাআলা এত সুন্দর মস্তিষ্ক দান করেছেন যে মানুষের মস্তিষ্কের কাছে তামাম পৃথিবীর কুল কায়নাতের সব জাতি ফেল হয়ে যায়। এত সুন্দর মস্তিষ্ক দান করেছেন, এত শক্তি আপনাকে দান করেছেন। একজন মানুষকে আল্লাহ তাআলা শত শত বাঘের চাইতে বেশি শক্তি দান করেছেন। একটা বাঘকে এক সের শক্তি আল্লাহ তাআলা দান করেছেন, আর মানুষের আঙ্গুলের মধ্যে তার চাইতে শত শত গুণ বেশি শক্তি দান করেছেন শুধু আঙ্গুলে।
বিশাল বাঘ আপনাকে খাওয়ার জন্য আসতেছে, কিন্তু মানুষের ব্রেইনে আমার আল্লাহ তাআলা এমন হেকমত, এমন ইলেকট্রনিক জিনিস সৃষ্টি করে দিয়েছেন, বিশাল বাঘ আপনাকে খাওয়ার জন্য আসতেছে, শুধু আপনি বন্দুকটা, রাইফেলটা, আপনার মেশিন গানটার মধ্যে যদি শাহাদত আঙ্গুল দিয়ে ইশারা করেন, বিশাল বাঘ ধূলিসাৎ হয়ে যাবে, আপনার কাছে আসতে পারবে না। এই শক্তি আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন। আল্লাহ তাআলা এত এত কিছু আপনাকে দিলেন, এরপরে আল্লাহ তাআলা বলেন তুমি যা চাও আমি আল্লাহ তোমাকে তাই দিব, তুমি আমার কাছে মাপ চাও আমি তোমাকে মাফ করে দিব, গুনাহ করেছ, অন্যায় করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তুমি নৈরাশ হয়ো না। তুমি জিনা করেছ, মদ পান করেছ, ব্যভিচার করেছ, জুলুম করেছ, তুমি মরণকে খেয়াল করে আল্লাহর ভয় অন্তরে নিয়া আমার কাছে চিরজীবনের জন্য তওবায়ে নসুহা করো, আমি আল্লাহ সাথে সাথে তোমাকে মাফ করে দিতে পারি, সাথে সাথে তোমাকে মাফ করে দিব। কিন্তু আমি আপনি তো ওই খেয়াল আমাদের মধ্যে নাই, শুধু গুনাহ করতে আসি করতে আসি আর গুনাহ নিয়ে আমার আপনার ইন্তেকাল হয়ে গেল। এই জন্য আজকের খুতবার মধ্যে এসেছে কোরআন শরীফের সে আয়াতে কারিমা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যখন নেককার ব্যক্তি যখন ইন্তেকাল করবে, ইন্তেকাল অর্থ স্থানান্তরিত হওয়া, মৃত্যু না। মৃত্যু ইমানদারের মৃত্যু হয় না, মুমেন মুমেনের মৃত্যু হয় না, মুসলমানের মৃত্যু হয় না, মুসলমান ইমানদারের হয় ইন্তেকাল। বাবে ইফতিয়াল থেকে ইন্তেকাল, স্থানান্তরিত হওয়া, এক স্থান থেকে আরেক স্থানে চলে যাওয়া, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়া, এটাকে বলা হয় ইন্তেকাল। ইসমে ইফতিয়ালের অর্থে এসেছে ইন্তেকাল, স্থানান্তরিত হওয়া। আপনি মাত্র সাড়ে তিন হাত মাটির নিচে চলে গেলেন, বর্তমানে সাড়ে তিন হাত মাটির উপরে আছে। এই পৃথিবীটা হলো দুনিয়া, সাড়ে তিন হাত মাটির নিচে আপনাকে যেদিন দাফন করে দেওয়া হবে, এটাকে হলো বারজাখ খবর। যখন আপনার ইন্তেকাল হয়ে যাবে, ইন্তেকালের পূর্বে যারা নেককার, মুত্তাকিন, আল্লাহওয়ালা, নবীওয়ালা, সালাতওয়ালা, রোজাদার ব্যক্তি, যারা আল্লাহর ভয় অন্তরে যারা লালন করেছে আর বেশি থেকে বেশি তওবা করেছে, ইস্তেগফার করেছে, তাদের কাছে তাদের মরণের সময়, ইন্তেকালের সময় একদল ফেরেশতা এসে তার শিয়রে বসে যায়, বসে তাকে সান্ত্বনা দেয়। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু তারা এসে বলে, নিশ্চয় আপনি আল্লাহকে বলেছেন এক, এবং এই কথার উপর আপনি অবিচল ছিলেন এবং আল্লাহ তাআলার হুকুম আহকাম সবগুলি আপনি মেনে নিয়েছেন, আপনার কোনো ভয় নাই, চিন্তা নাই। আমরা দুনিয়াতে আপনার পাশে ছিলাম, আপনার বন্ধু হিসেবে ছিলাম, আপনি আমাদেরকে দেখেন নাই। আপনি যখন অভাব অনটনে পড়েছেন, মুসিবতে পড়েছেন, আমরা আপনাকে সাহায্য করেছি, আপনার সব সময় আপনার ইস্তেগফার কামনা করেছি, আপনার আপনার জন্য আমরা সব সময় কল্যাণকামী ছিলাম। আপনার কোনো ভয় নাই, আপনার কোনো চিন্তা নাই। আমরা দুনিয়াতে যেমন আপনার বন্ধু, আখেরাতেও তেমনভাবে আপনার বন্ধু থাকবো। নবীজির হাদিস, যে যাকে ভালোবাসে তার সাথে তার হাসর নাসর হবে। এই এই হাদিসের ব্যাখ্যা বিশাল ব্যাখ্যা, তার ভিতরে একটা হলো এই যে আজকের এই আয়াত তেলাওয়াত করলাম, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই এই আয়াতের ব্যাখ্যাও এই হাদিস দ্বারা করা হয়েছে। কিভাবে? যখন আপনার ইন্তেকাল হবে, আপনাকে যখন কবরে রাখা হবে, কবরে ভাই নাই, বন্ধু নাই, আত্মীয় স্বজন নাই, শুধু আপনি একা। কিন্তু না না, কবরে ডাকনা লাগানোর সাথে সাথে আপনার চারপাশে চারজন ব্যক্তি থাকবে যাদের সাথে আপনি দুনিয়াতে চলেছেন। চারপাশে চারজন ব্যক্তি থাকবে। যদি আপনার মার সাথে আপনার ভালো সম্পর্ক হয়, বাবার সাথে আপনার ক্লোজ সম্পর্ক হয়, ইমাম সাহেবের সাথে সাথে আরও বেশি ক্লোজ সম্পর্ক হয়, একজন হক্কানি ওয়ালির সাথে সম্পর্ক হয়, আপনার একজন সমপাঠী বন্ধুর সাথে সম্পর্ক হয়, ওই বন্ধুটা আপনার পাশে আপনার কবরে যাবে। কিভাবে যাবে? ওই বন্ধুর সুরতে একজন ফেরেশতা চলে যাবে, গিয়া বলবে, আব্দুর রহমান, তোমার কোনো ভয় নাই, একসাথে আমরা নামাজ পড়েছি সোহালা মসজিদে, একসাথে রমজানের রোজা রেখেছি, একসাথে ইফতার করেছি, একসাথে ভালো কাজ করেছি। তুমি যখন মন্দ কাজের জন্য অগ্রসর হইতা আমি তোমাকে বাধা দিতাম, আমি যখন খারাপ কাজে যাইতাম তুমি আমাকে বাধা দিতা। হে বন্ধু, আমি যখন আমি যখন আমার মধ্যে রাগ আসতো তুমি আমাকে সান্ত্বনা দিতা, আমাকে নেক আমলের জন্য উৎসাহিত তুমি করতা। বন্ধু, না না, তোমার কোনো ভয় নাই, তোমার কবরে শুধু তুমি একা না, আমি আব্দুল করিমও তোমার কবরে চলে এসেছি। সুবহানাল্লাহ। আসলে কিন্তু আব্দুল করিম না, ওই যে আব্দুল করিম ভালো ছেলের সাথে আমি চলেছি, তার সাথে একসাথে সালাত আদায় করেছি, একসাথে নেক আমল করেছি, একসাথে বসে কোরআন তেলাওয়াত করেছি, একসাথে একজন আরেকজনকে সহ উপদেশ দিয়েছি যে বন্ধু আসো নামাজে যাই, বলেন আমি সিনেমাতে যাব, বলে সিনেমাতে যাওয়া যাবে না, যদি সিনেমাতে যাও আমি তোমার সাথে চলবো না, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। বন্ধুর খাতিরে সিনেমা বাদ দিয়া মসজিদে এসেছে। এই যে সুসম্পর্ক, ইমানের জন্য, আল্লাহর জন্য, রসুলের জন্য, ইমান ইসলামের জন্য বন্ধুত্ব করেছে, ওই বন্ধু তার কবরে যাবে। কিভাবে যাবে? তার সুরতে একজন ফেরেশতা গিয়ে তাকে সান্ত্বনা দিবে, তোমার কোনো ভয় নাই, সবাই চলে গেলেও আমি তোমার সাথে আছি, তুমি ঘুমাও। সুবহানাল্লাহ। এমন ঘুম ঘুমাইবে, এক ঘুমে হাসরের ময়দান যেদিন সিংগাই ফু দিবেন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই দিন চোখে মর্দন করে করে তার ঘুম জাগ্রত হবে আর বলবে, মাত্র ঘুমাইলাম আর কে যেন আমাকে ঘুম থেকে ডাক দিয়ে দিল। সুবহানাল্লাহ। অনন্তকাল সে ঘুমে থাকবে, অথচ সে বলতেই পারবে না। সে বলবে মাত্র ঘুমালাম, কাঁচা ঘুমে যেন আমাকে কে ডাক দিয়ে দিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে পুত পবিত্র আত্মা, হে পাক পবিত্র আত্মা, তুমি বেরিয়ে আসো, তোমার প্রভুর দিকে যাও, জিনার প্রতি তুমি সন্তুষ্ট, তোমার প্রতিও তোমার রব সন্তুষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দাদের অন্তর্ভুক্ত হও, আল্লাহর তৈরি জান্নাত তোমার জন্য অপেক্ষমান, জান্নাতে তুমি প্রবেশ করো। সুবহানাল্লাহ। যারা নেককার, হাদিস শরীফের মধ্যে এসেছে, তাদের মৃত্যু কেমন হবে? মার স্তনের মধ্যে বাচ্চা দুধ পান করতে করতে বাচ্চা যখন ঘুমিয়ে যায়, মা চলে গেলে বাচ্চা টের পায় না। মোমেন মুত্তাকিনের মৃত্যুটা তদ্রূপ হয়ে যাবে, তার আত্মাটা চলে যাবে, সে টেরও পাবে না। সরাসরি এই আয়াতের তাফসিরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস এনেছেন। কি হাদিস? যে বান্দার পাশে এসে ফেরেশতা মালাকুল মউত এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, কলস থেকে গড়া থেকে পানি যেভাবে অটোমেটিকলি চিৎ করে দিলে যেভাবে পড়ে যায়, তার আত্মাটা অটোমেটিকলি ভিতর থেকে চলে আসবে। সুবহানাল্লাহ। ফেরেশতারা সুগন্ধিত জান্নাতি রুমাল দিয়া আসমান, সপ্তম আসমানের উপরে যাওয়ার পরে আল্লাহ তাআলা এলান করবে, হে আমার ফেরেশতারা, আমার মকবুল বান্দা, নেককার বান্দা, আমার বাধ্যগত বান্দা মুতমাইন্না আত্মাকে ইল্লিনে নিয়ে যাও, যেখানে জান্নাতি আরাম আয়েশ সেখানে তাকে নিয়ে যাও। সুবহানাল্লাহ। সেখানে কিয়ামত পর্যন্ত সে থাকবে। তাইলে কবরের ভিতরে আছে না? কবরের ভিতরে যেভাবে আছে, হাদিস শরীফের ব্যাখ্যা এসেছে, আপনাদেরকে আমি বোঝাচ্ছি। সেটা হলো, আমার কাছে মোবাইল আছে, এই মোবাইলটা চলতে গেলে নেটওয়ার্কের দরকার, আর নেটওয়ার্কের যে এটা কি কি বলে টাওয়ার, নেটওয়ার্কের টাওয়ার বাদাঘাট বাজারে, কিন্তু নেট ওখানে যদি বন্ধ হয়ে যায় আমার মোবাইল অকেজো, সকলের মোবাইল অকেজো হয়ে যাবে। কিন্তু আমার মোবাইল আমার পকেটে আছে, আমি মোবাইল দিয়ে চলতেছি, এটার মধ্যে নেটওয়ার্ক আছে। ওই টাওয়ার বাদাঘাট বাজারে অথবা সুনামগঞ্জে, তেমনইভাবে আমার আপনার আত্মা থাকবে ইল্লিনে, কিন্তু আমার আপনার এই দেহ নামক মোবাইল থাকবে কবরে। যখন কবরের পাশে গিয়া বলবেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, মোবাইলের মাধ্যমে সালাম দিলে যেইভাবে কোটি কোটি মাইল থেকে তার কালেকশন শুরু হয়ে গেল, বন্ধুর সাথে বন্ধু যোগাযোগ হয়ে গেল, আসসালামু আলাইকুম, সে আমাকে দেখতেছে, সালামের জবাব দিতেছে, ও ইল্লিন থেকে মুমিনের আত্মা কবরের সাথে এইভাবে কালেকশন হয়ে যায়। সুবহানাল্লাহ। কিন্তু তাকে আল্লাহ তাআলা ওই জান্নাতের সুউচ্চ মাকাম ইল্লিনের মধ্যে তাকে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। বিদায় আমাকে আপনাকে নেক আমল করতে হবে। আর যদি বদ আমল করেন, হাই আফসোস, আগামী শুক্রবারে আসবে বদ আমলের কি পরিণতি, বদ আমলের কুফল কি, বদ আমলের কি শাস্তি, কি কষ্টের মৃত্যু, কি কষ্টদায়ক মৃত্যু, আগামী শুক্রবারে তার আলোচনা আসছে। কিন্তু আজকের খুতবার আলোচনা হলো নেককারগণের মৃত্যু। নেক আমল যখন আপনি করবেন, আপনার মৃত্যুটা এমনভাবে হয়ে যাবে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। ফেরেশতারা দলে দলে এসে বলবে আপনার কোনো ভয় নাই, আপনার কোনো চিন্তা নাই। আমি বহু নেককার মৃত্যু, নেককার লোকের মৃত্যু দেখেছি যারা হাসতে হাসতে কথা বলে বলে জিকির করে করে তাদের ইন্তেকাল হয়ে যায়। সুবহানাল্লাহি। আর বদকারগণের মৃত্যু পনেরো দিন বিশ দিন পর্যন্ত সাখারাতের বিছানায় পড়ে থাকে। দশ মাস, বিশ মাস, এক বছর, দুই বছর আগে তার কঠিন সাখারাত শুরু হয়ে যায়, কিন্তু মানুষ তা টের পায় না। প্রতিটা মুহূর্তে তার মৃত্যু যন্ত্রণা আল্লাহ তাআলা তাকে দিয়ে থাকেন। নাউজুবিল্লাহ। বিদায় আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে নেক আমল করতে হবে বেশি থেকে বেশি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বেশি থেকে বেশি নেক আমল করার তৌফিক দান করেন। আর আজ দিবাগত রাত শবে বরাত মাগরিব থেকে ফজরের আগ পর্যন্ত শুরু হয়ে যাবে। আমরা মসজিদে এসে জামাত সহকারে সালাত আদায় করে জিকির আজকার, দুরূদ শরীফ, তওবা, ইস্তেগফার, নফল নামাজ ইত্যাদি ইত্যাদি যত ভালো আমল আছে আমরা করব। কোরআন শরীফ তেলাওয়াত করব, যে যে আমল জানি আমরা করব। আমি জানি না, হুজুরকে জিজ্ঞেস করে একটা তসবি নিয়ে এই তসবি আদায় করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন।